এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তো এই নতুন বছরে মালয়েশিয়াতে কি কলিং ভিসা খুলবে সব সেক্টরে, আর মালয়েশিয়াতে যে বারো লাখ লোক আনবে যে নিউজটা শোনা যাচ্ছে একটা বেসরকারি টিভি চ্যানেল থেকে, সেটা কতটুকু সত্যি বা কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে সেই নিউজের, চলুন এক্সপ্লেন করা যাক। তো আমি সবার আগে যেটা বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে প্রায় আশি হাজার লোক প্রবেশ করার কথা ছিল এই মালয়েশিয়াতে, বাট তার এক পার্সেন্টও এখনো মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেনি। তো এবার দুই হাজার পঁচিশ সালে দেখা গেছে বারো লাখ লোক মালয়েশিয়াতে প্রবেশ করবে। সেই রিপোর্টটাতে উল্লেখ করা হয়েছে যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের যে মিটিং রয়েছিল সেটা হয়েছে না এবং সামনেও হবার কোনো সম্ভাবনা নাই, যার কারণে দেখা গেছে এই মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশ থেকে হাতছাড়া হয়ে গেছে। সো তাদের রিপোর্ট অনুযায়ী আপনি ক্লিয়ার কাট হয়ে যাবেন যে আসলে কোনো কিছু আপনার বই জমা দেওয়ার আগে অবভিয়াসলি আপনি সতর্ক করবেন এবং আরো খোঁজ করবেন। এবার চলুন বিস্তারিত জানি যে এই বারো লাখ লোকের নিউজটা কতটুকু সত্যি। এক্ষেত্রে সবার আগেই বলবো, যেহেতু তারা একটা টিভি চ্যানেল, তারা নিজেদের পার্সোনাল সোর্স রয়েছে, সেই সোর্স থেকে জেনে এই নিউজটা করছে। কিন্তু এই নিউজটা নিয়ে মালয়েশিয়ার অফিসিয়ালি কোনো সাইট, কোনো জাবাতান ইমিগ্রেশন বা মালয়েশিয়ার প্রবাস কল্যাণ মন্ত্রণালয় বা মালয়েশিয়ার যিনি হোম মিনিস্টার রয়েছে সেখান থেকে কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি। আমি এই কথাটা আবার বলতেছি যে মালয়েশিয়ার কোন জায়গা থেকে এই নিউজটা এখনো আসেনি যে মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালে বারো লাখ লোক মালয়েশিয়াতে প্রবেশ করাবে। এখনো পর্যন্ত আমি যেটা বলতে পারি যে মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিক খাটানোর যে প্লেন রয়েছে টুয়েলভ প্লেন, অর্থাৎ বারোতম মালয়েশিয়া প্লেন, যার আন্ডারে টু পয়েন্ট ফোর মিলিয়ন লোক মালয়েশিয়াতে প্রবাসী ওয়ার্কার খাটাবে, যেটা মালয়েশিয়ার হোম মিনিস্টার প্লাস মালয়েশিয়ার সরকার চায় যে এখনো পর্যন্ত টু পয়েন্ট ফোর মিলিয়ন লোক অর্থাৎ চব্বিশ লাখ লোক মালয়েশিয়াতে খাটাবে প্রবাসী শ্রমিক। তো এই সব কিছু মিলিয়ে আসলে নতুন বছরে এই বারো লাখ লোক যে আনবে, আসলে এটার অফিসিয়াল আপডেট নাই, যার কারণে আমি এই নিউজটা একটা দোয়াশা হিসাবে ধরে রাখছি এখনো পর্যন্ত। আর এই দোয়াশা নিয়ে কেউ আগ্রহ করে আপনার বই আসলে কোনো জায়গায় জমা দেবেন না মালয়েশিয়ার জন্য, যে সব সেক্টরে মালয়েশিয়া খুলবে কি না এই নিয়ে। তো এবার এই বারো লাখ লোক মালয়েশিয়াতে প্রবেশ করবে সব সেক্টরে, এটা নিয়ে আসলে যদি সামনে কোনো অফিসিয়াল আপডেট আসে জাবাতান ইমিগ্রেশন থেকে বা মালয়েশিয়ার যে কোনো সাইট থেকে বা মালয়েশিয়ার কোনো নিউজ চ্যানেল থেকে, সেটা জানার সাথে সাথে আমি সেটা এক্সপ্লেইন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching, আল্লাহ হাফেজ।